السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেতাল্লিশতম বংশধর, তাদের দেখলেই তো মনের ভিতরে ভালো লাগে।
রাসূল আমরা পাই নেই, কিন্তু আওলাদে রাসূল।
আপনারা তো একটা কথা নিশ্চয় শুনে আসছেন যে আওলাদে রসুল, ইনি হলেন আওলাদে রসুল। আওলাদে রসুল মানে কি? আওলাদে রসুল হলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। আসলে এই কথার মধ্যে কতটুকু সত্য করা সত্যতা আছে, কতটুকু বাস্তবতা আছে, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। আসলে কি কাউকে আওলাদে আওলাদে রাসুল বলা যাবে কিনা, কাউকে কি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর বলা যাবে কিনা, এটা কতটুকু যুক্তিকর? আসুন আজকে আমরা এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করব এই আলেম কি বলছে, আওলাদে রাসুল বলা যাবে কিনা। আসুন এই আলেমের কাছ থেকে আমরা শুনি।
ইন্তেকাল করেছেন, এখন ওনার আওলাদ, ওনার বংশধরকে এখন এরা খুঁজে খুঁজে বের করতেছে। কয়দিন আগে বাংলাদেশে এখন গেছে, এখন আমাদের জাহেল বাংলাদেশি মুসলমানরা বলতেছে হ্যাঁ যে আমরা তো রসুলকে দেখতে পাই নাই, কিন্তু রসুলের বংশধরকে আমরা দেখতে পেলাম। এই যত রসুল আওলাদ রসুল সব হলো ওই মানে জায়গা যে ঘাঁটি বাঁধে কোথায়, বাংলাদেশে, না হয় ইন্ডিয়ায়, না হয় পাকিস্তানে। আচ্ছা, একটা ভুল ধারণা আছে, সেটা হলো বলে আকীদার বিষয়টা যেহেতু সূক্ষ্ম, এই সূক্ষ্ম বিষয়ে যে সাধারণ মানুষের সামনে বয়ান করলে মানুষেরা বুঝবে না, অতএব এই সূক্ষ্ম বিষয় আলোচনার দরকারই নেই। এই দরকার না থাকার কারণে আমাদের দেশের আকীদা বলতে আল্লাহ সম্পর্কে কোনো ধারণাই নেই। ধারণা নাই বল বলা নাই বলেই তো তারা গায়রুল্লাহর কাছে যে চাই, গায়রুল্লাহকে আল্লাহর সিফাত দিয়ে রাখছে, যেহেতু আল্লাহ সম্পর্কে তো ধারণা নেই, ধারণা নেই। তারা কি জানে যে আল্লাহ তাআলা আমার কথা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আল্লাহকে ডাকলে আল্লাহ আমার ডাকে শুনবে? কথা বুঝে আসলো? এবং আল্লাহকে আমার কথা ডাকার জন্য বা পৌঁছানোর জন্য কোনো ব্যক্তি বা কোনো কাউকে ওয়াস্তার প্রয়োজন নেই, মাধ্যম প্রয়োজন নেই। এই যে আল্লাহ সম্পর্কে আল্লাহর যে এই যে সিফাত বা আল্লাহর যে গুণ, এই গুণ সম্পর্কে মানুষ যদি জানতো তাহলে কি মাজারে দৌড়াতো? মাজারে কেন যায়? কেউ যায় সরাসরি চাইতে, আর কেউ চাচ্ছে মাধ্যম হয়ে চাইতে। কেউ চাচ্ছে কি মাধ্যম হয়ে চাইতে। এই যে আকীদার মানে ক্লাস বা আকীদার আলোচনা না হওয়ার কারণেই কিন্তু এই বিভ্রান্তগুলো বেশি। আমাদের দেশে ওয়াজ মাহফিলে আলোচনা কি হয় বেশিরভাগ? কিসসা কাহিনী, ওই মেরাজ নিয়েই পড়ে আছে এখন পর্যন্ত। আর যারা রসুলকে নিয়ে বাড়াবাড়ি করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওরা রসুলের জন্ম আর মৃত্যু আর জন্ম দিবস, হ্যাঁ এটা নিয়ে ব্যস্ত আছে। রসুল তো ইন্তেকাল করেছেন, এখন ওনার আওলাদ, ওনার বংশধরকে এখন এরা খুঁজে খুঁজে বের করতেছে। কয়দিন আগে বাংলাদেশে এখন গেছে, হ্যাঁ একটু আরবি জানেন কোন দেশে জানি না, হ্যাঁ এখন আমাদের জাহেল বাংলাদেশি মুসলমানরা বলতেছে হ্যাঁ যে আমরা তো রসুলকে দেখতে পাই নাই, কিন্তু রসুলের বংশধরকে আমরা দেখতে পেলাম। এই যত রসুল আওলাদে রসুল সব হলো ওই মানে জায়গা যে ঘাঁটি বাঁধে কোথায়, বাংলাদেশে, না হয় ইন্ডিয়ায়, না হয় পাকিস্তানে। এই তিনটা দেশ মাশাআল্লাহ বলতে চাচ্ছিলাম, কিন্তু মানে এখানে মাশাআল্লাহ খাটবে না। হ্যাঁ, এই তিনটা দেশে মানুষের মধ্যে ইসলামী আবেগ প্রচুর, ঠিক আছে না? মানে মুসলিম হিসাবে ইসলামের প্রতি ভালোবাসা, আবেগ অনেক ভালো, কিন্তু ওই আবেগটার যে একটা সীমা আছে, ইসলাম তো আর আবেগের নাম না। একটু ভালো করে দেখেন, ইসলামকে আবেগের নাম? ইসলাম কিসের নাম? আল্লাহর পক্ষ থেকে ওহির নাম ইসলাম। সে ওহির, হ্যাঁ মানে কি নাম, তাবেদারি করতে হবে আমাদের, এবং ওহির সামনে সারেন্ডার করতে হবে। আমার সবকিছু, আমার বুঝ, আমার আকল, আমার সবকিছু সারেন্ডার করতে হবে। তো আমাদের দেশে যা যে যা বলে সেটাকে ইসলাম মনে করে নেই। সাধারণ মানুষ যদি আওলাদ রসুল পায় সাড়ে চোদ্দশো বছর পর সৌদি আরবে আমরা কোনো, আচ্ছা বংশটা কি বাংলাদেশে যা থাকবে না সৌদি আরবে থাকবে? এখানেই কোনো বংশ পেলাম না যে বংশওয়ালা দাবি করে যে আমরা হলো রসুলের বংশের লোক। কথা বুঝতে পারছেন? আচ্ছা, আওলাদের রসুল যদি হয়ও, রসুলের বংশধর সাড়ে চোদ্দশো বছর পর যদি সে যে আসে, তো তার জন্য কি হয়, কি করতে হবে তাকে? তাকে কি মানে আলাদা সম্মান করতে হবে? কিন্তু মানুষ তো করতেছে তাই। যাকে আওলাদের রসুল পাচ্ছে তাকে তো এক নজর দেখা মানে তারা মনে করছে সৌভাগ্যবান। তার সাথে হাত মিলানো, তার গায়ে মাসা করা, আরে বাবা আওলাদের রসুল। আর যিনি আওলাদ রসুল হয়ে যদি একবার প্রসিদ্ধ হতে পারে, আর ওর কোনো ব্যবসা বাণিজ্য দরকার নেই। হাদিয়া যে কাকে বলে সেটা তারা জানে। আমাদের মতো মিসকিন আছে হুদা পড়ে থাকতে পারে, হ্যাঁ সেরকম কারামত আমাদের কাছে নেই। কথা হয়তো বলছে চেহারা ভালো লাগে, সেরকম চেহারা আমাদের নাই। কথাও মন্দ বলে নাই, কথাও মন্দ বলে নাই, চেহারা লাগে নুরানি চেহারা। এই জন্য আমি বলি কোনো কালো চেহারার মানুষ কোনো পীর দেখলাম না, যত পীর সব নুরানি চেহারা। হ্যাঁ, কথা বুঝে আসলো? তো এটা মানুষের ধোকা, এটা মানুষের কি ধোকা। এই জন্য আমাদের দেশে ওয়াজ হয় হলো এগুলি নিয়েই। এই যারা মাজার পূজারি আছে এদের যত জায়গায় ওয়াজ শুনতে যাবেন এই এইগুলি নিয়ে হয় রসুলকে নিয়ে বাড়ানি বাড়াবাড়ি, না হয় রসুলের বংশধরকে নিয়ে, না হয় ওনার ছেলেমেয়েকে নিয়ে। এটা হয় বেরেলভি হবে, না হয় শিয়া হবে। এছাড়া অন্য যারা এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে ওরা ওই শিয়া বা আকিদ, ওই একই আকিদার অনুসারী তারা। কথা বুঝে আসলে তো? হ্যাঁ, কিন্তু আমরা আমাদের কাছে আল্লাহর ওই আয়াতের আলোকে ইন্না আকরামাকুম ইন্দাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে ওই ব্যক্তি বেশি প্রিয় যে সবচেয়ে বেশি মুত্তাকি হোক, সে যেই বংশেরই হোক না কেন। তুমি আওলাদে রসুল হয়েও যে তোমার আকীদা, তোমার আমল, তোমার বিশ্বাস যদি ভালো না হয়, তোমার এই বংশের দ্বারা কোনো উপকার আসবে না। উপকার থাকলে আল্লাহ রসুল তার মেয়েকে কেন বললো যে তুমি আমল করে আনকি যে নাফসি কি না, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। আর আমরা ওই আওলাদ রসুল, সে তাকে তো জান্নাতে বানিয়ে দিয়েছি, এখন তার সাথে মোসাফাত যে করবে সেও জান্নাত। হ্যাঁ, এখন আওলাদ রসুলের কাপড় চুপড় আওলাদ রসুলকে কেউ যদি খাওয়াতে পারে, ঠিক আছে না? হ্যাঁ, শুধু খাওয়াতে পারে না, এই অতি ভক্তি করতে যায় মানুষ তো তো নিজের স্ত্রীকেও হাদিয়া দিয়ে দেয়। এরকম আমরা ইতিহাস বহুত শুনেছি। আওলাদ রসুল যদি তুমি হয়ে থাকো, তো তুমি নিজে তোমার আওলাদে রসুল হওয়ার কি এটা এমন কি কর্তৃত্ব আছে এটা?
রসুলকে যদি রসুল আল্লাহ না বানাতেন, রসুলকে নিজে রসুল হতে পারতো? তো ওই বংশে তো আল্লাহ তৈরি করেছে, তুমি শুকরিয়া আদায় করো আল্লাহর, যদি ওই বংশের হয়ে থাকো এবং আল্লাহ যেন সেজদারত হয়ে যাও, অহংকার করো আমি রসুলের বংশ, কাউকে বলার প্রয়োজন নেই। হ্যাঁ, তুমি আরো বেশি সেজদারত হয়ে যাও, আল্লাহ আমার প্রতি এহসান করেছে, ঠিক আছে। কিন্তু হয়ে যাচ্ছে উল্টে, হয়ে যাচ্ছে কি উল্টে। এই জন্য যে যত মুত্তাকি হবে, যে যত পরহেজগার হবে, সে নিজেকে আরো ছোট মনে করবে, নিজেকে আরো ছোট মনে। এখন হচ্ছে কি, এটা হলো দুনিয়াবি ব্যবসা। যারা এই খানকা খুলে রাখছে, যারা পীরের এই সব আস্তানা খুলে রাখছে, এগুলো হলো ব্যবসা। তোমাকে কে বলেছে তুমি জান্নাতি? তুমি কোন ওহী পাইছো জান্নাতি তুমি? তোমাকে কে বলেছে তুমি আল্লাহর ওলি? তোমাকে কে বলেছে তুমি আল্লাহর প্রিয় বান্দা? কেউ বলেছে? হ্যাঁ। আর তুমি যেটা আমল করো, এই আমল আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা, হচ্ছে কিনা, তোমার কাছে এখন দলিল আছে? তাহলে এই যে অজগবি মানুষ, সে নিজেও গোমরা, আর আমরা তো হুজুকি মুসলমান। একটু চেহারা ভালো, হ্যাঁ ভালো, মানে দামি কাপড় চোপড় পরে, আর যদি কিছু অলৌকিক কিছু বলতে পারে, স্বপ্নের মাধ্যমে বুঝাতে পারে, কিছু ভক্ত যদি জমায় নেই, আরে বাবা ভক্ত লাগে না। হ্যাঁ, এবং বাংলাদেশে কত মাজার আছে যেখানে মাজার নিয়ে কোনো মানুষই নেই।